আসসালামু আলাইকুম everyone, me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। অন্যান্য দিনের মতো আজকে আমি তোমাদের সাথে কোনো ব্লগ video শেয়ার করব না। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব 12টি কিচেন tips, যে টিপসগুলো তোমরাও ফলো করলে তোমাদের প্রতিদিনের সংসারের কাজগুলো গুছিয়ে রাখতে সাহায্য করবে। তো না টেনে দেখতে থাকো আমার পুরো ভিডিওটি। tips নাম্বার 1, শাক তো আমরা মোটামুটি সবাই খাই। দেখা গেছে বাজার থেকে আমরা যখন শাক কিনে আনি তখন কিন্তু একেবারে অনেক শাক কিনে আনা হয়। তো সেই শাকগুলো তো একবারে খাওয়া একেবারেই সম্ভব হয় না, আবার ফ্রিজে রেখে দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা যদি কাঁচা ফ্রিজে রেখে দেই তাহলে হচ্ছে শাকগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আমরা যদি হচ্ছে সবগুলো শাককে কুটে সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন দিয়ে কষিয়ে কিছু শাক বক্সে রেখে দিই আর বাকি শাকটা রান্না করে খাই, তাহলে কিন্তু যে শাকটা আমরা বক্সে রাখবো সেটা কিন্তু আমরা 6-7 দিন পর আবার রান্না করে খেতে পারবো, নষ্ট হবে না। tips নাম্বার 2, মাছ কিন্তু আমরা সকলেই ধুই। অনেকে হচ্ছে হাতে গ্লাভস পরে মাছ ধুই, আবার অনেকে হচ্ছে আমরা খালি হাতেই মাছ ধুই। তো মাছ ধোয়ার পর কিন্তু আমাদের হাতে ভীষণ দুর্গন্ধ করে, তো সেই গন্ধটা হচ্ছে আমরা অনেকেই সহ্য করতে পারি না, বিশেষ করে আমার মতো যারা, আমি তো একদমই মাছের গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু মাছ তো অবশ্যই আমাকে রান্না করতে হয়, ধুতে হয় পরিবারের জন্য। তো মাছ ধোয়ার পর হচ্ছে আমরা যখন সাবান দিয়ে হাত ধুই তারপরও হচ্ছে আমাদের হাতের মাছের গন্ধটা দূর হয় না। তো এভাবে সাবান দিয়ে হাত ধোয়ার পর আমরা যদি একটু পেস্ট দিয়ে আমাদের হাতটাকে ভালো করে কষলিয়ে ধুয়ে নিই তাহলে কিন্তু আমাদের হাত থেকে মাছের গন্ধটা একেবারেই চলে যাবে। তোমরা আমার এই টিপসটি ফলো করে দেখতে পারো, যারা মাছের গন্ধটা সহ্য করতে না পারো, ইনশাল্লাহ এই টিপসটিও তোমাদের কাজে আসবে। tips নাম্বার 3, আমরা যেহেতু গৃহিণী তো আমাদের সারাদিনের ধোয়া দেয় কাজ কাম সব হচ্ছে আমাদের বেসিনে করা হয়। তো অনেক সময় দেখা গেছে বেসিনটা কিন্তু আমাদের লালচে হয়ে যায়। তো আমরা যদি বেসিনে লবণ দিয়ে তারপর হচ্ছে লেবু দিয়ে এভাবে সুন্দর করে ঘষে বেসিনটা পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু লবণ আর লেবুর কারণে আমাদের বেসিনটা অনেক ঝকঝকে চকচকে পরিষ্কার হয়ে যায় নতুনের মতো। tips নাম্বার 4, অনেক সময় দেখা যায় আমাদের বেসিনের পাইপ দিয়ে পানি যায় না, আটকে থাকে, কারণ আমরা মাছ ধুই, মাংস দিই, তেলগুলো হচ্ছে পাইপের ভিতরে আটকে থাকে। তো আমরা যদি সপ্তাহে একবার গরম পানি করে বেসিনের পাইপ দিয়ে ঢেলে দিই তাহলে হচ্ছে তেলটা নরম হয়ে চলে যায়, আমাদের বেসিন দিয়ে সুন্দর করে পানি চলে যায়, এতে করে হচ্ছে দুর্গন্ধটাও চলে যায়। tips নাম্বার 5, আমরা কিন্তু অনেকেই দা দিয়ে কাজ করি, বটি দা, আবার অনেকেই কিন্তু ছুরি দিয়ে কাজ করি। তো ছুরি দিয়ে কাজ করার সময় ছুরিটাকে হচ্ছে একটু ধার করে নেওয়ার জন্য আমরা যদি এভাবে একটা গ্লাসের উপর লবণ দিয়ে আর হচ্ছে পেস্ট দিয়ে ভালো করে ছুরিটাকে এপিঠ উপিঠ ঘষে নিই, তাহলে কিন্তু হচ্ছে আমাদের ছুরিটা একেবারেই ধার হয়ে যাবে। আর এতে করে হচ্ছে কাটাকুটি করতেও কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। তো তোমরা হচ্ছে আমার এই টিপসটি ফলো করে দেখতে পারো, এতে করে হচ্ছে আমাদের সংসার খরচটাও অনেকটা কমে। tips নাম্বার 6, রসুন তো আমরা সকলেই খাই, কিন্তু রসুনের খোসাটা ছাড়াতে যে কী যে পরিমাণ বিরক্ত, সেটা আমার মনে হয় আমার মতো গৃহিণীদের সবারই একই সমস্যা। তো আমরা যদি রসুনের কোষগুলোকে খুলে তারপর হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে 10-15 মিনিটের মতো ভিজিয়ে রাখি, তাহলে হচ্ছে রসুনের খোসাগুলো একেবারে নরম হয়ে যাবে। আর রসুনের খোসাগুলো ছাড়াতে একদমই কষ্ট হবে না। আমি তো এখানে দুইটা রসুনের খোসা ছাড়িয়ে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা এভাবে চাইলে অনেকগুলো রসুন ভিজিয়ে রেখে তারপরে খোসা ছাড়িয়ে ব্লেন্ডার করে নিতে পারো। দেখো আমার খোসাগুলো ছাড়ানো কত দ্রুত হয়ে গেছে। tips নাম্বার 7, আমরা অনেক সময় দেখা যায় পেঁয়াজ কাটার সময় পেঁয়াজের খোসাগুলো এদিক সেদিক ফ্যানের বাতাসের সাথে ছড়িয়ে যায়। তো আমরা যদি এভাবে পেঁয়াজগুলোকে পানিতে ভিজিয়ে রেখে দেন সেগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিই, তাহলে কিন্তু আমাদের পেঁয়াজের খোসাগুলো এদিক সেদিক ছড়াবে না, আর হচ্ছে আমাদের ঘরটাও নোংরা হবে না। আর খোসা ছাড়ানো পেঁয়াজগুলো কিন্তু আমরা এভাবে অনেকগুলো ছাড়িয়ে তারপর হচ্ছে বক্সে ভরে ফ্রিজে রেখে দিতে পারি, তাহলে হচ্ছে রান্না করার সময় আমাদের আর কোনো ঝামেলা হবে না। তোমরা চাইলে আমার এই টিপসটিও ফলো করতে পারো। tips নাম্বার 8, মরিচ কিন্তু আমরা সকলেই খাই, কিন্তু মরিচ যদি অনেক দিন ঘরে থাকা হয় তাহলে কিন্তু মরিচগুলো নেতিয়ে যায়। তো আমরা শহরে যারা থাকি তাদের তো আর বাইরে রোদ দেওয়ার কোনো সুযোগ থাকে না। তো আমরা যদি রান্নার পরে চুলাটা বন্ধ করে দিয়ে তারপর হচ্ছে গরম চুলার উপর একটা স্টিলের বলে করে এভাবে মরিচগুলো কিছুক্ষণ রেখে দেই, তাহলে হচ্ছে মরিচটা গরম হয়ে যাবে। আর গরম মরিচটা যদি আমরা সুন্দর মতো এরকম বয়মে রেখে দিই তাহলে কিন্তু আমাদের মরিচটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, মরিচগুলো আর নষ্ট হবে না। তো tips নাম্বার 9, আমরা কিন্তু মোটামুটি যন্ত্রপাতি সবাই ইউজ করি, কিন্তু অনেক সময় দেখা গেছে কাজের সময় আমরা যন্ত্রপাতিগুলো খুঁজে পাওয়া যায় না। তো আমরা যদি ছোট ছোট বক্স করে এভাবে যন্ত্রপাতিগুলো সুন্দর মতো সাজিয়ে রাখি তাহলে হচ্ছে আমাদের যখন যে কাজের দরকার সেটা আমরা খুব দ্রুত বের করে আমরা আমাদের কাজগুলো সেরে নিতে পারি। তো তোমরা চাইলে আমার এই টিপসটিও ফলো করতে পারো। tips নাম্বার 10, মাছ কিন্তু আমরা সকলেই খাই, কিন্তু মাছ নিয়ে আসার পর যদি মাছগুলোকে আমরা সুন্দর করে ধুয়ে এভাবে ছোটো ছোটো বক্সে করে ফ্রিজে রেখে দিই তাহলে হচ্ছে আমাদের ফ্রিজটা নষ্ট হয় না বা কয়েকদিন পর পর ফ্রিজ ধোয়ার ঝামেলাও থাকে না। tips নাম্বার 11, ফুলকপির পাকোড়া খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি, কিন্তু সেটা তো শুধুমাত্র সিজনেই খাওয়া সম্ভব, আনসিজনে তো আর খাওয়া সম্ভব না। তো আমরা যদি এভাবে একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ করে ফুলকপিগুলোকে ফ্রিজে রেখে দিই তাহলে হচ্ছে সেগুলো আনসিজনে খাওয়া সম্ভব হবে।
tips নাম্বার 12, কাঁচামরিচ তো আমরা সবাই খাই বা সবার বাসায় আনা হয়। তো আমরা যদি এভাবে কাঁচামরিচের বটুগুলো ফেলে দিয়ে তারপর হচ্ছে এরকম ভারী একটা বক্সে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের কাঁচামরিচগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, এগুলো হচ্ছে শুকিয়ে যাবে না। আর যদি প্লাস্টিকের পলিতে রেখে রাখি তাহলে কিন্তু কাঁচামরিচগুলো শুকিয়ে যাবে। তো আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।